বন্ধু, আমার বউ আমার এরম ভাবে আদর করে, মনে হয় এটা আমার বউ না আমার মা।
ও হুম, ইয়ে তুই আদর করে?
হ।
হাই হাই, এ তো আদর, এরম লোক কি বউ পাইলে তো আমারও ভাগ্য। আমি এলিগেই বিয়া করছি না, এরম বালা বউ পাই না। বন্ধুরা ভাই একদিন নিলে না বন্ধু,
চল আজকে লই যাই।
বিরাট বালা ভা তোরে।
হ।
আচ্ছা আমি নিজে চোখকে দেখি ভাই।
আহ বন্ধু, আয় বউ
বুঝছো, সারাটা দিন যে বাবু হইয়া ঘুরো, ঘরে কামগুলা কেডা করে? হ্যাঁ, কেডা কাম করে ঘরে?
কথা ঠিক
উঠা গলি কর্তা কি সকাল থেকে ঘরে খুঁজতাছি, কত মানুষের কাছে খবর দিয়া দিছি, তার খবরই পাওয়া যায় না কোনো।
এটা কেমন লাগে?
এটা কে?
এটা আমার বন্ধু।
তোমার বন্ধু আবার ঘরে কে গেল?
বন্ধুরা দেখা বেড়ানছি, আমার বউ একটা দিলে আমার মার মতন আমার আদর করে।
কি আমি তোমারে তোমার মার মতো আদর করি? হ্যাঁ, ওরে কও ঘরে যেতে।
ভাবি ভালো আছো? আইনের কথা শুনাম কইছে, মার মতনই তো আদর করুন দেখি, শাসন এই মার মতনই করতাছ।
তো তোমারে করুম নাকি তোমার মতো শাসন করুম? হ্যাঁ, করুম নাকি ওইটা কও।
বন্ধু থাকলে এটি আমার মরা দিলা লাগবো রে না বউ।
যাও জলদি লয়া মরায়া। আরে যা, কই যেতেছ? উঠা তো, ঝাড়ু দাও, ঝাড়ু কো।
এই এইটা আমার বন্ধু খারাপ পাইবো।
তো তোমার বন্ধ হইছে কি হইছে? তুমি লয়া আইছো, তুমি আরে করতেই লাগবো, আমি জানি না।
এই বন্ধু বন্ধু
এই যে নিটকা, হুম, যাও।
ভাবি আইনে হইছে, ভাবিও তো এই ইয়া বড় বোনের সমান, এলিগে জারু মারি। বন্ধু দয়া লইয়া তুই যা।
দইতেছি।
আল্লাহ
এই যে জলদি আইবা, রান্না চাপাইতে লাগবো।
আল্লাহ, এই অবস্থা আমার কে গিয়া, আমি কে গিয়া বন্ধুর বাড়িতে আসলাম। হাই রে বন্ধুর বউ একবারে এত আশা, ওখানে এই কর্মত লাগাই দিছে আমারে।
এই যে এটি ঝাড়ু দিয়ে আইলে কাপড় ঢেলে যাও।
ঝাড়ু দেওয়া হয়ে আছে, কাপড় না ধুলে বেরিয়ে ফেস লাগাই দিব লইয়া নিবি।
হ্যাঁ জলদি যাও।
বন্ধু তোর বেরিয়ে তো সারাদিন কাম করাইলো, তোর লগে হ্যাঁ তো আমি ভাইসে গেছি, খিদা লাগছে, খাওন সাউন জুটবো
হ্যাঁ জুটবো।
কষি হিন্দি তো।
হ্যাঁ আয়ো বউ, বন্ধু তো খিদা লাগছে, কিবা একটা করনি।
কি হ করতাছি বউ এখানে।
বন্ধু আয়ো বাদ দিব।
আল্লাহ হইছে, কের মধ্যে পড়লাম।
এই যে লও ওয়াটার রাইস নো,
বন্ধু এটা কি বাদ দিল
আরে বেটা ওটারাই খা,
রে?
আর লগে অনিয়ন।
এটা তো ফান্তা ভাত, ওয়াটার রাইস কইতাছে, ইংলিশ সুদাইও না তুমি এনো।
খাও আমার বেটি। বন্ধু কিরম লাগতেছে?
কি দাজে পেটের মধ্যে ফান্তা ভাত তো বিরাট মজা লাগতেছে।
কি মজা লাগতেছে? কুত্তারে দিছিলাম, কুত্তা তো চাটন মেরে দিয়ে গেছে গা, খাইলো না।
কি?
বন্ধু তোর ভাই তায়া সারাদিন কাম করে ফাঁসা শেষ করলাম, ওহন ভাবছিলাম মুখ দাতে আরে ফেরো শান্তি আনবাম, ও শান্তি করে দিছে।
ও হুম,
তোর বউ ভাবি আমারে মাফ করে দেন ভাবি, আমি কি দোষ করছিলাম? আন্নের বাড়া ম্যান আন্নের মাফ করছি, আমি তোর করছি না। আমি যাই ভাই, তোর ভাই তার জীবন হয় তোর না কুত্তা ছাড়ান দেওয়া ভাত আমারে খাওয়াই দিতে।
আরেকবার আইলে কথা খারাপ আছে।
তুমি এটা কোনো কাম করলা?
এই যে কুত্তায় চাটা ভাত যে কপালে জুটছে, এটাই বড় কথা তোমার লিগা। আর এমন বন্ধুর লাগে যদি ঘুরো সারাদিন, তাহলে নিটকে তোমার খাইতে লাগবো না।
আমার বন্ধু আছে আপনার সব বন্ধুটা ও খাড়ায় চললো, বেটার এক মুঠ বাদ দিছ, বালা তাই দেও, কুত্তা খাইতেছে এটা দিছি।
শিক্ষা করছি দুইটারে।